অন্যায় করেছি রে, সেই দিন আমি খুব অন্যায় করেছি। পারলে তোরা আমাকে ক্ষমা করে দিস।
শ্রাবণী, শ্রাবণী, কথা বলো শ্রাবণী।
হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের গল্পটি খুব সুন্দর গল্প। শাহিন একটি মজুরের কাছে কাজ করবে। তো এখানে কাজ করতে করতে হঠাৎ করে তো ওই বাবুর মেয়ের সাথে প্রেমে পড়ে যাবে। তারপরে ওই নিজের কাজ সেরে স্কুলে যাবে দেরি করে, মাস্টারমশাই ওকে বকবে। বকতে বকতে, কারণ মাস্টারমশাই তো জানে না যে তার কী প্রবলেম। তারপর সে দেখা গেল যে স্কুল যায়, তো স্কুলে যেয়ে ওর বন্ধু বান্ধবীরা তারা ওদের সাথে খারাপ ব্যবহার করতে থাকে। কারণ সে কী করবে, তার তো বাবা মারা গেছে, তার একটা ছোট বোন আছে। ওই সমস্ত বিষয়ের কারণের দিক থেকে তাদের বান্ধবী স্কুলে হাসাহাসি করতে লাগলো। তো শাহিন তারপরে শ্রাবণীর প্রেমে পড়ে যায়। তারপর শাহিন একদিন কাজ করতে করতে শ্রাবণী শাহিনকে দেখে নেয়। তারপরে এদিকে আবার সেই শাহিন ওর বোনের সালমার বিয়ের জন্য বন্দোবস্ত করে, ওর মাকে বলে যে বোনের জন্য। তারপর এইদিকে আবার স্কুলে দেরি করে আসার কারণে মাস্টার তাকে বকাঝকি করে। বকাবকি করতে করতে মাস্টার রেগে যায় যে তুই কী করিস। তারপর শাহিনের মন খারাপ হয়ে যায়, ও বসে থাকে। তারপরে শ্রাবণী ওকে ভালোবাসার প্রস্তাব দিতে আসে বান্ধবীর সাথে আলোচনা করার পর নিয়ে। তারপরে আলোচনা করার পর বান্ধবী রাজি হয়ে যায়। তারপরে একদিন শ্রাবণী শাহিনকে কাজ করতে দেখে নেয়। তখন শাহিন নিজের লজ্জায় মুখ ঢাকা নেয়। তারপর বলে যে আমি এই জলের কারখানাতে কাজ করি। তারপর এদিকে আবার সালমা শাহিন ওর দাদাকে খাবার দিচ্ছিল। খাবার খেতে খেতে খুব দুই ভাই বোনের গল্প, মারামারি ভাই বোনের মধ্যে যা হয়। হঠাৎ করে শ্রাবণী বাবা জেনে যায় যে শ্রাবণী একটা গরিব ছেলেকে ভালোবাসা করছে। তারপর শ্রাবণী বাবা খুব রেগে যায়। রেগে গিয়ে শাহিনকে মারধর করে, শ্রাবণীকে ঘরে বন্দি করে রেখে দেয়। তারপর ওর মা খুব কান্নাকাটি করে। তখন সেই কাজের মেয়েটাকে বলে যে ওকে একদম ঘর থেকে বেরোতে দিবি না, ওকে লক্ষ্য করবি কোথায় যায় না যায়। শ্রাবণী তখন খুব কাঁদতে থাকে। তো কাঁদতে কাঁদতে শ্রাবণী তখন নিজের বান্ধবীর সাথে বিশ্বাসঘাতকতা দেখে তখন সে সুসাইড করে। আর এদিকে শাহিনকে খুব মারধর করে, তখন শাহিনের মাথা ফেটে যায়। তারপর শ্রাবণী এদিকে হঠাৎ করে সুসাইড করে নিয়ে হাসপাতালে ভর্তি থাকে। আর তখন শাহিন খুব কাঁদতে থাকে, শ্রাবণী শ্রাবণী শ্রাবণী, আমার আর কিছুই রইল না, এসব বলে কাঁদতে কাঁদতে থাকে। নমস্কার বন্ধুরা।